ও মাই গড, শাকিব খানের 3 নাম্বার বউ হতে চলেছে জনপ্রিয় নায়িকা পূজা চেরি। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, সুপারস্টার শাকিব খানের 3 নাম্বার বউ হতে চলেছে জনপ্রিয় নায়িকা পূজা চেরি। তাহলে চলুন মূল কাহিনী শোনা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা সিনেমার শীর্ষ নায়ক সুপারস্টার শাকিব খান ব্যক্তিগত জীবনে ঢালিউড কুইন অপু বিশ্বাস ও শবনম বুবলিকে বিয়ে করেছে এই নায়ক। তাদের দুজন ছাড়াও এই নায়কের সাথে আরো একজন নায়িকার গুঞ্জন শোনা যাচ্ছে প্রেমে, যার নাম হচ্ছে পূজা চেরি। বছর খানেক আগে চলচ্চিত্র পাড়ায় গুঞ্জন শোনা গেছে পূজা চেরি ও সুপারস্টার শাকিব খানের প্রেম ভালোবাসা নিয়ে। একটি সিনেমায় কাজ করতে গিয়ে এই দুজনের সম্পর্ক শুরু। বিষয়টি নিয়ে সেই সময় কথা বলেছিলেন জনপ্রিয় নায়িকা পূজা চেরি। পূজা চেরি বলেছেন, শাকিব খানের সাথে আমার কোনো সম্পর্ক নেই, দুজন একই সিনেমায় কাজ করেছে বলে আমাদেরকে নিয়ে গুঞ্জন শোনা গিয়েছে এগুলো। তারপর বেশ কিছুদিন ঠান্ডাই ছিল এই ব্যাপারটা নিয়ে, কিন্তু আবারও শুরু হলো এই একই বিষয় আলোচনা শাকিব খান ও পূজা চেরিকে নিয়ে। সম্প্রতি আবারও শাকিব খান প্রসঙ্গে মুখ খুললেন জনপ্রিয় নায়িকা পূজা চেরি। পূজা চেরিকে বলতে দেখা যায়, নায়ক নায়িকাদের একসাথে কাজ করতে গেলে গুঞ্জন শোনা যাবে, আবার কিছুদিন গেলে এটা সবাই ভুলে যায়, এটা নতুন কিছু না। এবং আমার আর শাকিব খানের কোনোই সম্পর্ক নেই, এটা এতদিন সবাই গুঞ্জন ছড়াইছে মিডিয়ার মানুষরা, কিন্তু আমাদের তেমন কোনো সম্পর্ক নেই পার্সোনাল ভাবে। এবং শাকিব খান 3 নাম্বার বিয়েও করতে চলেছে, সেখানে কেন আমি বা থাকবো? আপনারা এই প্রশ্নের উত্তর দেন, এমনটাই প্রশ্নগুলো পূজা চেরি। তো ভিউয়ার্স, আপনাদের এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।